সকাল কিংবা সন্ধ্যা, রাত কিংবা ভোর, যখনই আপনার এরকম বেকারি আইটেমের cake খেতে মন চাইবে, ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারবেন ওভেন ছাড়া এই দারুণ মজার cake. এটা খেতে কিন্তু ভীষণ মজা, আর আপনার বেশি কিছু লাগবে না, ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আপনি তৈরি করে নিতে পারবেন। আমি রুম টেম্পারেচারে তিনটা ডিম নিয়েছি, ডিম নিয়ে হালকা করে বিট করে নিচ্ছি। আর এখানে আমি কুসুম সহ কিন্তু বিট করেছি। এখন দেখে দিচ্ছি চিনির পরিমাণ। এখানে ওয়ান থার্ড কাপ চিনি নিয়েছি, আরও নিয়েছি হাফ কাপ চিনি। তিনটা ডিমের জন্য এতটুকু চিনি যথেষ্ট। এখন আমি ভালো করে ডিম আর চিনি একসাথে বিট করে নেবো যতক্ষণ পর্যন্ত চিনি না গলবে এবং ডিমটা ভালোভাবে ফোম না হবে।
করে
আর এটা বেটার দিয়ে একটু সময় নিয়ে করতে হবে যতক্ষণ পর্যন্ত ভালোভাবে ফোম না হবে। আর ফোম করার জন্য একটু পাতিলটা ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে এই ফোম করতে হবে যেন ডিম আর চিনি ভালোভাবে ফোম হয় আর একটু ভিতরে যেন চিনি দানা দানা না থাকে।
কে
কেকটা বানানোর জন্য ময়দা ব্যবহার করতে হবে। ময়দার মেজারমেন্ট হচ্ছে একটা ডিমের জন্য হাফ কাপ ময়দা। এখানে আমি তিনটা ডিমের জন্য প্রথমে এক কাপ আর পরে আরো হাফ কাপ ময়দা নিয়েছি।
হাফ
আর এখানে বেকিং সোডা প্রথমে নিয়েছি এক চামচ, পরে নিয়েছি হাফ চামচ। এখন সবকিছু উপকরণ একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই চালন দিয়ে এটা চেনে নেবেন যাতে ভালোভাবে মিশে যায়, ভিতরে যেন একটুও দলা না থাকে। আর এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি তেলের পরিমাণটা। এখানে আমি হাফ কাপ তেল নিয়েছি, কেউ যদি ইচ্ছা করেন তাহলে বাটারও ইউজ করতে পারেন।
আর
আরও নিয়েছি হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি, তার সাথে দিয়ে দিয়েছি দুই চামচ গুঁড়া দুধ। এখানে কিন্তু আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই যে দুধই ব্যবহার করেন না কেন হালকা গরম করে নিতে হবে। এখন তেলের সাথে আমি দুধটা মিশিয়ে দিচ্ছি। সবকিছু কিন্তু আমার এক কাপ পরিমাণই হয়েছে।
সেই
তিনটা ডিমের cake তৈরি করতে হাফ কাপ তেল আর হাফ কাপ দুধই এখানে যথেষ্ট সম পরিমাণ নিয়েছি। আর এখানে দেখেন আমার কিন্তু এক কাপই হয়ে গেছে। আরও অ্যাড করে দিয়েছি এক চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আপনারা যে কোনো সুপার শপে এটা পেয়ে যাবেন। এখন সবকিছু মিশিয়ে নিয়ে আমি একটা সাইডে রেখে দেবো। আর যে মোলটাতে আমি cake বসাবো সেটা একটু রেডি করে নিচ্ছি। এরকম পাতলা কাগজ দিয়ে আগে আমি মোল্ডের মাপে কেটে নিয়েছি আর ভিতরে কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি কাগজটা যেন সুন্দরভাবে সেট হয়ে থাকে।
একে
এখন আপনাদেরকে দেখিয়ে দেবো আটার মেজারমেন্টটা, আটা আমি কিভাবে মিশিয়েছি। প্রথমে এক চামচ পরিমাণ আটার যে মিশ্রণটা নিয়েছিলাম তার তিন ভাগের এক ভাগ দিয়ে দেবো।
দুধের
আসলে আমি সম্পূর্ণ উপকরণ একসাথে মিশাবো না। এখন আমি হালকা করে ফোম করে নিচ্ছি আর প্রত্যেকটা উপকরণ আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি। এখন আবার আটা দিয়ে আবারও মিশ্রণের অর্ধেকটা দিয়ে দেবো।
দুধের
এখন আমি আলতো করে নিয়ে একইভাবে একই সাইড থেকে ঘুরিয়ে আটা আর তেলের মিশ্রণটা হালকা হাতে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি বাকি যে উপকরণটা ছিল সেটা দিয়ে আবারও একটু করে ঘুরিয়ে নিতে হবে।
সেটা
আপনারা খেয়াল করবেন একই দিক দিয়ে কিন্তু ঘোরাতে হবে। কিছু যখন ভালোভাবে মিশে গেছে তখন এইভাবে মোল্ডের মধ্যে ঢেলে একটু ঝাঁকি দিয়ে ট্যাপ ট্যাপ করে নিতে হবে যেন কোথাও যেন বাবল না থাকে। আর চুলাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে হালকা আঁচে দিয়ে আমি দশ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি কেকের মোল্ড। ভিতরে কিন্তু অবশ্যই একটা স্ট্যান্ডের উপর বসাতে হবে। আপনাদেরকে আধা ঘন্টা পরে দেখিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দরভাবে কেকটা ফুলে গেছে আর ভিতরে একটুও কাঁচা নাই। তৈরি করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন যেন চুলার আঁচ সমস্ত সময় একই মাপে থাকে। এখন আমি একটা র্যাপিং পেপার দিয়ে এভাবে মুড়িয়ে রাখছি। বেকারির কেকগুলোও কিন্তু ঠিক এভাবেই মুড়িয়ে রাখতে হয়।
আর আমি দুই থেকে তিন ঘন্টা পর আপনাদেরকে মোল্ড আউট করে দেখিয়ে দিচ্ছি কেকটা কত মজাদার স্পঞ্জি হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ। আমার নিয়ম ফলো করে আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, ওভেন ছাড়াই তৈরি হয়ে যাবে এরকম মজাদার বেকারি আইটেমের cake, খেতে কিন্তু দারুণ ছিল। আমার বাসায় সবাই অনেক পছন্দ করে এই কেকটা, আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নতুন কোনো আয়োজনে।